আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, মেঘালয়ে উঠছে বাংলাদেশি ড্রোন। অবশেষে জানা গেল ভারতের মেঘালয় রাজ্যে বাংলাদেশের সঙ্গে আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে কি করে একাধিক ড্রোন উড়ে এলো তা খতিয়ে দেখছে নিরাপত্তা বাহিনীগুলো। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এদিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে বিক্ষোভ, যান চলাচল বন্ধ। রাজধানীর টঙ্গীতে বিশ্ব ইজতেমার ময়দানে তাবলিগ জামাত ও এদের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনার সুষ্ঠু তদন্ত ও দোষীদের বিচারের দাবিতে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছে জুবায়েরপন্থীরা। এ সময় মহাসড়কের দুই পাশে প্রায় ছয় কিলোমিটার এলাকা জুড়ে যানজটের সৃষ্টি হয়। এরপর জেলা প্রশাসকের নির্দেশে তারা রাস্তা ছেড়ে দিয়েছে। প্রায় এক ঘণ্টা ধরে তারা বিক্ষোভ সমাবেশটি পরিচালনা করে। জানাবো, আদানি পাওয়ারের বিরুদ্ধে কর জালিয়াতির অভিযোগ, চুক্তি পর্যালোচনার দাবি অন্তর্বর্তীকালীন সরকারের। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই ভারতের সঙ্গে বাংলাদেশের বিভিন্ন অসম চুক্তির বিষয় সামনে আসছে। বিভিন্ন মহল থেকে সব চুক্তি বাতিল কিংবা পর্যালোচনার দাবি উঠেছে। সব চুক্তির মাধ্যমে হাসিনার আমলে ভারতীয় ধনকুবের গৌতম আদানির সঙ্গে যে অসম চুক্তি হয়েছে এ বিষয়টি অন্তর্বর্তীকালীন সরকার সামনে এনেছে। এবারে জানাবো, অর্থনীতির নাজুক পরিস্থিতি সামলানো অন্তর্বর্তীকালীন সরকারের জন্য চ্যালেঞ্জ, জানালো আইএমএফের মিশন প্রধান। আগস্টে দেশের রাজনৈতিক প্রেক্ষাপটের প্রভাব পড়েছে অর্থনীতিতে, গতি হারাচ্ছে বাংলাদেশের অর্থনীতি, যা সামলানো অন্তর্বর্তীকালীন সরকারের জন্য বড় চ্যালেঞ্জ। আজ বৃহস্পতিবার উনিশে ডিসেম্বর অর্থ মন্ত্রণালয়ে সংবাদ সম্মেলনে চলমান কিস্তি আর আর্থিক খাতের নানা প্রসঙ্গে সংস্থার পর্যবেক্ষণ তুলে ধরে বাংলাদেশে আইএমএফের রিভিউ মিশন প্রধান ক্রিস পাপাজর্জিও। এদিকে ঢাকায় মুক্তিযোদ্ধা দলের সমাবেশ স্থগিত। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, খালেদা জিয়া অসুস্থ থাকার কারণে ঢাকায় জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সমাবেশ স্থগিত ঘোষণা করা হলো। বৃহস্পতিবার উনিশে ডিসেম্বর সকালে গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে সব কথা জানান তিনি। এবং সর্বশেষ জানাবো, শেখ হাসিনার বিরুদ্ধে গুমের সংশ্লিষ্টতার তদন্তকে স্বাগত জানিয়েছে যুক্তরাষ্ট্র। বাংলাদেশের সমসাময়িক বিভিন্ন ইস্যু উঠে এসেছে মার্কিন পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে। এবার ব্রিফিংয়ে শেখ হাসিনার বিরুদ্ধে গুমের সংশ্লিষ্টতা ও মার্কিন নিষেধাজ্ঞা ইস্যুতে যুক্তরাষ্ট্রের অবস্থান জানতে চাওয়া হয়েছে। এ বিষয়ে নিজেদের অবস্থান স্পষ্ট জানিয়েছে যুক্তরাষ্ট্র। সেখানে জানানো হয়েছে, শেখ হাসিনার গুমের সঙ্গে সম্পৃক্ততা পাওয়া গেছে। এ বিষয়ে আপনাদের মতামত কি? তারা জানিয়েছে, বাংলাদেশে যে গুম হয়েছে এগুলোর সাথে শেখ হাসিনা জড়িত তার বিরুদ্ধে যে প্রতিবেদন দাখিল হয়েছে বা অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনার বিরুদ্ধে যে পদক্ষেপ নিয়েছে সে ব্যাপারে আমরা স্বাগত জানাই। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। মেঘালয়ে উঠছে বাংলাদেশি ড্রোন, অবশেষে যা জানা গেল। ভারতের মেঘালয় রাজ্যে বাংলাদেশের সঙ্গে আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে কি করে একাধিক ড্রোন উড়ে এলো তা খতিয়ে দেখছে নিরাপত্তা বাহিনীগুলো। চেরাপুঞ্জির কাছে কয়েকদিন আগে যে ড্রোনগুলো পাওয়া গেছে সেগুলো বাংলাদেশের থেকেই ওড়ানো হয়েছে বলে নিশ্চিত করেছে মেঘালয়ের উপ মুখ্যমন্ত্রী ও রাজ্য পুলিশ মন্ত্রী প্রেস্টন তিনসং। প্রেস্টন তিনসং সংবাদ মাধ্যমকে জানিয়েছে, সীমান্তে দায়িত্বে বিএসএফ এবং কেন্দ্রীয় সরকারের রয়েছে। তবে bangladesh থেকে ভারতে অনুপ্রবেশে যেসব চেষ্টা চলছে বা সম্প্রতি যে ড্রোন চেরাপুঞ্জি পর্যন্ত উড়ে এসেছিল, এ ধরনের বিষয়গুলো নিয়ে সবসময় রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের মধ্যে বিস্তারিত আলোচনা হয়। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে নিয়মিত যোগাযোগ রেখে চলেছি আমরা। চলতি কথায় এগুলোকে ড্রোন বলা হলেও আদালতে এগুলো চালকবিহীন উড়ান বা অ্যানবন্ড এরিয়েল কমব্যাক্ট ভেহিকেল। যে ড্রোনগুলো পাওয়া গেছে সোহরা আর শেলা অঞ্চলে, সেগুলো কি মডেলের ড্রোন তা নিয়ে অবশ্য কিছু অস্পষ্ট আছে। ভারতের গণমাধ্যমে লেখা হচ্ছে ড্রোনগুলো তুরস্কের তৈরি বায়রাক্তার টিবি টু মডেলের ড্রোন। বলা হচ্ছে বাংলাদেশের সশস্ত্র বাহিনী বায়রাক্তার সংস্থার সঙ্গে দু হাজার বাইশ সালে চুক্তি করে টিবি টু ড্রোন কেনার জন্য। সেটি ছিল সেদেশের সামরিক বাহিনীর প্রথম সামরিক অস্ত্র বহরে ও হামলা সক্ষম কোন ড্রোন। ভারতের সীমান্তরক্ষী বাহিনীর এক কর্মকর্তা নাম উল্লেখ না করা সত্ত্বে জানিয়েছে, এ ধরনের ড্রোন এতটাই উচ্চতায় ওড়ে যে খালি চোখে তা দেখা সম্ভব হয় না। তিনি আরও জানান, এ ধরনের ড্রোন মূলত নজরদারি চালানোর জন্যই ব্যবহৃত হয়। এ অঞ্চলে কাজ করছে এমন একজন বিএসএফের কর্মকর্তা জানান, মেঘালয় সীমান্তে মাদক চোরাচালান কাজে ও ড্রোন ব্যবহারের ঘটনা ঘটেছে আগে। তবে এই ড্রোনগুলো কোত্থেকে এসেছে বিষয়ে কোনো আনুষ্ঠানিক বক্তব্য দেয়নি ভারতীয় বিএসএফ বা সামরিক বাহিনীর প্রধানেরা। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে বিক্ষোভ, যান চলাচল বন্ধ। রাজধানীর টঙ্গীতে বিশ্ব ইজতেমার ময়দানকে কেন্দ্র করে আজ ঢাকা চট্টগ্রাম মহাসড়ক বন্ধ করে বিক্ষোভ শুরু করেছে জোবায়েরপন্থীরা। এ সময় মহাসড়কের দুই পাশে অন্তত ছয় কিলোমিটার এলাকা জুড়ে বিশাল যানজটের সৃষ্টি হয়েছে। বৃহস্পতিবার উনিশে নভেম্বর পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী সকাল সাড়ে এগারোটা থেকে বারোটা দশ মিনিট পর্যন্ত জোবায়েরপন্থীরা মহাসড়কে অবস্থান নিয়ে বিক্ষোভ করেন। সমাবেশ থেকে তারা দাবি জানান, রাতের অন্ধকারে সাদপন্থীদের যারা নিরীহ তাবলিগ জামাতের সঙ্গীদের উপর হামলা চালিয়ে হত্যা করেছে তাদের দ্রুত গ্রেপ্তার ও ফাঁসি নিশ্চিত করতে হবে। এছাড়াও কুমিল্লা জেলার সকল মসজিদ থেকে সাদপন্থীদের সকল কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। যে ধারায় সন্ত্রাসী সংগঠন হিসেবে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে তেমনি তাদেরকেও নিষিদ্ধ করার পদক্ষেপ নিতে হবে। কুমিল্লার উলামা মাশায়েখ ও সর্বস্তরের তৌহিদি জনতার ব্যানারে এই বিক্ষোভ সমাবেশ ও মিছিল অনুষ্ঠিত হবে। এদিকে খবর পেয়ে কুমিল্লার অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন অর্থ রাফায়েতুল ইসলাম ও জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট অবরুদ্ধ স্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। পরে বিক্ষোভকারীরা মহাসড়ক ছেড়ে দিয়ে কুমিল্লা জেলা প্রশাসকের কার্যালয়ে গিয়ে স্মারকলিপি প্রদান করে। আদানি পাওয়ারের বিরুদ্ধে কর জালিয়াতির অভিযোগ চুক্তি পর্যালোচনার দাবি অন্তর্বর্তীকালীন সরকারের। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই ভারতের সঙ্গে bangladesh এর বিভিন্ন অসম চুক্তির বিষয় সামনে আসছে। বিভিন্ন মহল থেকে সব চুক্তি বাতিল কিংবা পর্যালোচনার দাবি উঠছে। সব চুক্তির মধ্যে হাসিনার আমলে ভারতীয় ধনকুবের গৌতম আদানির সঙ্গে বিদ্যুৎ চুক্তির বিষয়টি অন্যতম। কোনো ধরনের দরপত্র ছাড়াই আদানি পাওয়ার লিমিটেডের সঙ্গে পঁচিশ বছরের জন্য অতিরিক্ত দামে বিদ্যুৎ সরবরাহ চুক্তি করে আওয়ামী লীগ সরকার। এবার এই কোম্পানির বিরুদ্ধে চুক্তিভঙ্গের অভিযোগ করেছে অন্তর্বর্তীকালীন সরকার। এমনকি এই চুক্তির বিষয়টি পর্যালোচনার দাবিও তুলেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। বৃহস্পতিবার উনিশে ডিসেম্বর এক বিশেষ প্রতিবেদনে প্রথমবারের মতো সব তথ্য জানিয়েছে রয়টার্স। বার্তা সংস্থাটির খবর অনুযায়ী bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের অভিযোগ, আদানি পাওয়ারের চুক্তি ভঙ্গ করেছে ভারত সরকারের কাছ থেকে কর অব্যাহতির সুবিধা bangladesh কে প্রদান করেনি আদানির ঝাড়খণ্ডের গড্ডার বিদ্যুৎ কেন্দ্রটি। এ সংক্রান্ত নথিপত্র পর্যালোচনা করে এসব তথ্য জানিয়েছে রয়টার্স। অর্থাৎ সোজা কথায় বলতে গেলে ভারতের সরকারের কাছ থেকে আদানি পাওয়ার যে করের সুবিধা পেয়েছে সেই করের সুবিধা bangladesh সরকারকে দেয়নি। বিদেশে বিদ্যুৎ রপ্তানি করতে হলে ওই দেশকে রপ্তানি বাবদ যে কর দিতে হয় ওই করের টাকা ভারত সরকারকে দেয়নি এই আদানি গ্রুপটি। অপরপক্ষে bangladesh কেও যেহেতু ভারতকে করের টাকা দেয়নি, bangladesh কেও তারা ছাড় দেয়নি। সুতরাং এই অসম চুক্তির বিষয়ে কথা বলেছে অন্তর্বর্তীকালীন সরকার। অর্থনীতির নাজুক পরিস্থিতি সামলানো অন্তর্বর্তীকালীন সরকারের জন্য চ্যালেঞ্জ, বললেন আইএমএফের মিশন প্রধান। আগস্টে দেশের অর্থনৈতিক প্রেক্ষাপটের প্রভাব পড়েছে অর্থনীতিতে, গতি হয়েছে ধীর, যা সামলানো অন্তর্বর্তীকালীন সরকারের জন্য বড় চ্যালেঞ্জ। বৃহস্পতিবার উনিশে ডিসেম্বর অর্থ মন্ত্রণালয়ে সংবাদ সম্মেলন চলমান কিস্তি আর আর্থিক খাতের নানা প্রসঙ্গে সংস্থার পর্যবেক্ষণ তুলে ধরে বাংলাদেশে আইএমএফের রিভিউ কমিশন প্রধান ক্রিস পাপাজর্জিও। সংবাদ সম্মেলনে ক্রিস পাপাজর্জিও বলেন, আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ বাংলাদেশের পূর্বের শর্ত পূরণের পর ফেব্রুয়ারিতে চতুর্থ ধাপে চৌষট্টি কোটি পঞ্চাশ লাখ ডলার ঋণ দেবে। এ লক্ষ্যে আগামী বছরের পাঁচই ফেব্রুয়ারি প্রস্তাবটি সংস্থাটির নির্বাহী পর্ষদ বোর্ড সভায় রাখা হবে। পর্যালোচনা শেষে অনুমোদনের পর দশই ফেব্রুয়ারির মধ্যে তা বিতরণ করা হবে। এ সময় তিনি আরও বলেন, বাংলাদেশের অর্থনীতি চিত্র খুব একটা আশাব্যঞ্জক নয়। দীর্ঘদিনেও নিয়ন্ত্রণে আসছে না মূল্যস্ফীতি, যা আইএমএফের ধারণার চেয়ে অনেক বেশি। ক্রিস পাপাজর্জিও আরও বলেন, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তিত হলেও বাংলাদেশের আর্থিক খাতের সংস্কারেই গুরুত্ব দিচ্ছে আইএমএফ। আর্থিক খাতে সংস্কার উদ্যোগ নিয়ে তিনি বলেছেন, সঠিকভাবে খেলাপি ঋণ নিশ্চিত করতে হবে, আর্থিক খাতে পুনর্গঠনের জন্য কাজ করতে হবে। রোডম্যাপ বাংলাদেশের বাংলাদেশ ব্যাংকের স্বাধীনতা ও সুশাসনের প্রতিও জোর দেন আইএমএফের মিশন প্রধান। জানা যায়, আইএমএফের শর্ত পূরণ করে আঠারোই ডিসেম্বর শেষে নিট রিজার্ভ পনেরো দশমিক আটান্ন বিলিয়ন ডলার। সেখানে ডিসেম্বর পর্যন্ত দাতা সংস্থার লক্ষ্য ছিল পনেরো দশমিক তিন বিলিয়ন ডলার। উল্লেখ্য, আইএমএফের চতুর্থ কিস্তি ছাড়ের আগে শর্ত বাস্তবায়ন, অগ্রগতি পর্যালোচনা ও ঋণের নতুন বিষয় দর কষাকষি করতে গত তিনই ডিসেম্বর থেকে আইএমএফ গবেষণা বিভাগের ডেভেলপমেন্ট মাইক্রো ইকোনমিক্সের প্রধান ক্রিস পাপাজর্জিওর নেতৃত্বে তেরো সদস্যের একটি প্রতিনিধি দল ঢাকা সফরে আসে।